আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনার সামনে আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। যাদের স্বপ্ন ভাড়া থেকে ইনকাম করার, তারা এই ভিডিওটি স্কিপ করবেন না, কেননা চারটি প্রজেক্ট এক্সক্লুসিভ, ভেরিফাইড এবং প্রিমিয়াম পজিশন অবস্থিত। তো আমাদের তালিকায় থাকা প্রথম প্রজেক্টের কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের চুয়ান্ন নাম্বার ওয়ার্ডের মধ্যে পড়ছে। বিশ ফিট বাই পঁচিশ ফিট রাস্তার সাথেই এই প্লটটা অবস্থিত। এখানে জমির পরিমাণ কাগজে রয়েছে চার কাঠা, সরজমিনে আছে তিন দশমিক পাঁচ শূন্য কাঠা। এই যে সামনে যেই মার্কেট দেখতে পাচ্ছেন, এই মার্কেটে বিক্রি করা হবে, টিন সেট মার্কেট। এখানে বৈধ গ্যাস সংযোগ রয়েছে, তিন ডাবল গ্যাসের চুলার সংযোগ রয়েছে। এই জমিটির দৈর্ঘ্যে রয়েছে বাষট্টি ফুট এবং প্রস্থে রয়েছে বিয়াল্লিশ ফুট। প্লটের পাশেই রয়েছে স্বনামধন্য বেক্সিমকো এবং ড্রাগ ফার্মাসিউটিক্যাল ফ্যাক্টরি। প্লটটির দাম দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। যদি পছন্দ হয় এবং এই মাসের মধ্যে যদি পঞ্চাশ পার্সেন্ট টাকা পেমেন্ট করে বায়না রেজিস্ট্রি নিতে পারেন, তাহলে মালিক কিছুটা কমাতে পারে। আর বর্তমানে এখান থেকে ভাড়া আসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু এখানে যদি আপনি আট থেকে দশ লাখ টাকা খরচ করেন, তাহলে ভাড়া পাবেন মিনিমাম ষাট হাজার টাকা। উত্তরা দশ নম্বর সেক্টর অথবা উত্তরা আবদুল্লাপুর থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে অটোরিকশায় মাত্র দশ মিনিট। এখানে আপনি রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচের দোকানসহ সাত থেকে আটতলা বিল্ডিং করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে আমার তালিকায় থাকা দুই নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। সামনেই যে কর্নার বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটাই বিক্রি করা হবে। এটাই আমাদের তালিকায় থাকা দুই নম্বর প্রজেক্ট। দুই নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর বাসন সড়ক এলাকার মধ্যে অবস্থিত। গাজীপুর সিটি কর্পোরেশন অনুমোদিত তিরিশ ফিট বাই তিরিশ ফিট রোডের সঙ্গে কর্নার তিন দশমিক পাঁচ শূন্য কাঠার ছয়তলা ফাউন্ডেশন দেওয়া পাঁচতলা কমপ্লিট এই বাড়িটাই বিক্রি করা হবে। এখানে নিচে আটটা দোকান সহ বর্তমানে এই অবস্থায় ভাড়া আসে প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আটটা দোকান থেকে অ্যাডভান্স নেওয়া আছে দশ লক্ষ টাকা। বিনিয়োগ এবং হালাল আয়ের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। উত্তরা থেকে এই বাড়িটিতে আসতে সময় লাগবে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট। আর এই বাড়ির ওপর এক কোটি টাকা ব্যাংক লোন নেওয়া আছে। এই প্লটের মালিকের দাম দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা, কিন্তু পছন্দ হলে দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। আগ্রহী ক্রেতাগণ অতি দ্রুত স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের propertyseller অফিসে চলে আসবেন। আর আমি আপনাদের বিশেষভাবে রিকোয়েস্ট করব, আপনারা ফোনে কথা না বলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, কেননা ফোনে একটি প্রপার্টির ডিটেলস বলা সম্ভব হয় না। আপনারা যদি একটু কষ্ট করে আমাদের propertyseller অফিসে আসেন, আমরা সেই প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে বলতে পারবো। এমনকি বিশেষ প্রয়োজনে আপনাদেরকে নিয়ে সরাসরি প্রজেক্ট ভিজিট করবো ইনশাল্লাহ। আর প্রপার্টি সেলের কাজ আরও গতিশীল এবং আরও ভালো প্রজেক্ট আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমি এখন ফুল টাইম propertyseller অফিসে সময় দিচ্ছি। তাই আপনারা আমার সাথে সাক্ষাৎ করতে হলে propertyseller অফিসে চলে আসবেন। তো এবার আপনাদেরকে নিয়ে যাবো আমাদের তালিকায় থাকা পরবর্তী প্রজেক্ট, আমাদের সঙ্গেই থাকবেন।
আমরা চলে এসেছি আমার তালিকায় থাকা তিন নম্বর প্রজেক্ট। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এই রাস্তার পাশেই এই বাউন্ডারি করা টিন সেট বাড়িটাই বিক্রি করা হবে। এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। বিশ ফিট রোডের সঙ্গেই এই জায়গাটা অবস্থিত। এখানে জায়গার পরিমাণ আট কাঠা। চারিদিকে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, ভেতরে টিন সেট রুম করা আছে। এই প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের তিপ্পান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। বিশ ফিট রোডের সঙ্গেই আট কাঠার এই প্লটটি বিক্রি করা হবে। এখানে আপনি রাজউকের দশতলার প্ল্যান পাশের অনুমতি পাবেন। জমিটা রাস্তার সঙ্গে মুখ বেশ বড়, আশি ফিট বাই পঁচাশি ফিট, তাই এখানে বেশ কয়েকটি দোকান করতে পারবেন। এই অবস্থায় যদি আপনি এখানে বিশ থেকে পঁচিশ লাখ টাকা খরচ করে দোকান রুম করেন, সাথে সাথে ভাড়া পাবেন এবং ভাড়া আসবে মিনিমাম এক লক্ষ টাকা। বিনিয়োগ ও হালাল আয়ের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। উত্তরা থেকে এই বাড়িতে আসতে সময় লাগবে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট। তো এখানে মালিকের দাম প্রতি কাঠা ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু যদি পছন্দ হয় কিছুটা কমাতে পারে। তো এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা পরবর্তী প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি। চলে এসেছি আমাদের তালিকায় থাকা চার নাম্বার প্রজেক্টের কাছে। দর্শক, চার নাম্বার প্রজেক্টটি অত্যন্ত এক্সক্লুসিভ, সম্পূর্ণ মার্কেট পজিশন একটি জায়গা। এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা বিক্রি করা হবে। তো এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের বাহান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। ত্রিশ ফিট বাই বিশ ফিট রাস্তার সঙ্গে এখানে জমির পরিমাণ দুই দশমিক সাত পাঁচ কাঠা, কর্নার প্লট। প্লটের আশেপাশে স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ রয়েছে। আর বর্তমানে এখান থেকে ভাড়া আসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। এখানে যদি আপনি পাঁচ থেকে সাত লাখ টাকা খরচ করে টিনিসের রুম করে দেন বা দোকান করে দেন, মিনিমাম ভাড়া আসবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। এখানে যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। উত্তরা দশ নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে অটোরিকশায় সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট। এখানে আপনি রাজউকের প্ল্যান পাস পাবেন খুব সহজেই। নিচে দোকান সহ সাততলা বিল্ডিং করতে পারবেন। ভবিষ্যৎ বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। তো দর্শক, এই জায়গাটির প্যাকেজ দাম এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন।
সম্মানিত দর্শক, হালাল উপায়ে স্বল্প সময়ে অধিক মুনাফা পেতে চান? তাহলে এক্ষুনি ইনভেস্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে বিনিয়োগের নিরাপত্তা একশো পার্সেন্ট। টাকা থাকবে আপনার অ্যাকাউন্টে এবং প্রপার্টি বাইনারিস্টটি হবে আপনার নামেই। আমাদের আছে নিষ্কণ্টক নির্ভেজাল প্রপার্টি খুঁজে খুঁজে বের করার এবং বিক্রয় করার সক্ষমতা। তাই দেরি না করে অতি দ্রুত property seller হেড অফিসে চলে আসুন অথবা স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করুন।
তো আমরা ভেতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন এখানে অস্থায়ীভাবে টেনিসের রুম করা আছে। উঁচু জায়গা, ভরাট করতে হবে না। অনেক সুন্দর একটা প্রজেক্ট। আশা করি এই প্রজেক্টগুলো আপনাদের পছন্দ হবে। দর্শক, আজকে যে চারটা প্রজেক্ট দেখালাম কেমন লাগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় রইলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।